যারা কম দামের মধ্যে নিনজা সিক্স ফিফটি খুঁজছে তারা গাড়িটা একবার এসে দেখে টেস্ট ড্রাইভটা নিয়ে যাও, না নিয়ে যেতে পারবে না, গাড়িটা যা পাওয়ার ক্ষমতা আছে।
ফিফটি আমার পরে আচ্ছা বলছো নিয়ে নাও।
টায়ারই নতুন আছে, অ্যাপ্রাপবিকের সাইলেন্সার লাগানো আছে। গাড়িটা সাউন্ডটা চেক করিয়ে দিই, একটা প্রাইস করে দিই, একটা নর্মাল গাড়ির দামে প্রাইস করে দিই eighty five.
এটা lakh eighty five
এর সাথে একটা দামি রাইডার হেলমেট গিফট করব, আর এটার সাথে ফুল ট্যাঙ্ক তেল গিফট করব, ফুল ট্যাঙ্ক। ডিমান্ডেড গাড়ি দেখিয়ে দাও, L E D light top model আছে, ফার্স্ট ওনার গাড়ি।
Honda S P one twenty five
এটা প্রাইস তো সেভেন্টি ফাইভ সব বিক্রি করে সেভেন্টি টু করে দিই, চলুন চার হাজার টাকা ডিসকাউন্ট পুজোর জন্য, sixty eight.
sixty eight
দু হাজার একুশের ভি থ্রি আছে, চ্যালেঞ্জিং প্রাইস করে দেবো আজকে, পুজোর অফার এটাকে করে দিই, মাত্র দাম পড়বে পঁচাশি হাজার টাকা।
two thousand
আর আপনার video দেখে এলে মাত্র eighty three.
Kawasaki Z eight hundred সবারই
একদম ডিমান্ডেড পছন্দের গাড়ি, তাদের বাজেট কম, সুপার মিন কন্ডিশনে জেড এইট হান্ড্রেড খুঁজছে। চমৎকার কথা বলে দিই, এই গাড়িটা ফার্স্ট ওনার গাড়ি আছে। তো সাউন্ডটা শুনে চলো প্রাইসটা ধামাকাদার প্রাইস করে দিই, একটাই প্রাইস বলি, কোনো বার্গেনিং হবে না, অফার প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইস এটা চার লাখ।
হুম হুম সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম কোথায়? চলে আসলাম কিন্তু আজকে আবার একটা নতুন ঠিকানায়, নতুন নতুন কিছু স্টক কালেকশনস এর সাথে। আজকে কি কি স্টক কালেকশন দেখাবো আজকে সবার আগে জাস্ট একবার দেখে নাও। আর ওয়ান ফাইভ এর জাস্ট লাইন আপটা দেখে নাও, কি কালার নেই আজকে তোমাদের জন্য। আর ওয়ান ফাইভ এর এম এর থেকে শুরু করে কেটিএম আরসি থেকে শুরু করে আর কি লাগবে চলে আসো, এইদিকে চলে আসো, ওইদিকে আর নেই, আর ওইদিকে চলে আসো। এমটি ফিফটিন এর থেকে শুরু করে কেটিএম ডিউক থেকে শুরু করে chrome colour Continental G T six fifty, আরো কি লাগবে চলো। আর এস টু হান্ড্রেড থেকে শুরু করে নিনজা সিক্স ফিফটি রয়েছে তোমাদের জন্য আজকে। নিনজা সিক্স ফিফটি দেখাবো তোমাদেরকে, plus Apache R R three ten, Aprilia four five seven, আরো কি আরো কি লাগবে চলে আসো। কাওয়াসাকি জেড এইট হান্ড্রেডও তোমাদেরকে দেখাবো। ভিডিওটাকে স্কিপ করলেই কিন্তু বস আজকে তোমাদের লস, তো ভিডিওটাকে স্কিপ না করে এন্ড অব্দি দেখতে থাকো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নিচ্ছি এএস মোটরস এর ওনারকে। দাদা কেমন আছো বলো?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আজকে ফার্স্ট টাইম আমার ভিউয়ার্সরা তোমার দোকানে আসবে, কেন আসবে আগে সেটা বলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমার এখানে গাড়ি নিতে কেন আসবে আমার ভিউয়ার্সদেরকে আগে সেটা বলো।
তো ভিউয়ার্স আসবে, বেশিরভাগ ভিউয়ার্স এর সব স্পোর্টস কালেকশন আছে, বড় গাড়ি আছে সব, আর বেশিরভাগ ছোট গাড়ি আমরা খুব কম কিনি।
হুম হুম
আর হচ্ছে ইয়াং ছেলেদের সব বেশিরভাগ গাড়ি আছে, সমস্ত রকম ছোট স্পোর্টস থেকে বড় স্পোর্টস, কোয়ালিটি সব ফার্স্ট ওনার গাড়ি থাকবে।
আচ্ছা, গাড়ির কোয়ালিটি কিরকম হবে বলো?
এবার কিছু কিছু গাড়ি সেকেন্ড ওনার থাকে।
মানে ম্যাক্সিমাম গাড়ি ম্যাক্সিমাম গাড়ি ফার্স্ট ওনার, আর বাকি যেগুলো সেকেন্ড ওনার থাকবে গাড়ি নিয়ে গিয়ে গাড়ি নিয়ে গিয়ে খরচা নেই কোনো।
আর কন্ডিশনে আমরা গাড়ি কিনি, ফার্স্ট ওনার। হ্যাঁ, সেগুলো আমরা বলে দেবো। না, কোনো খরচা নেই। আমরা গাড়ি কিনে প্রথমে সার্ভিস টু সার্ভিস করে নিই, আর কোনো ভাঙা ফুটা গাড়ি আমরা কিনি না।
হুম হুম আচ্ছা,
আমাদের নিজেদের পার্স পছন্দ হলে তারপরে আমরা গাড়িটাকে তুলি।
হুম গাড়িটাকে তোলো।
হ্যাঁ
আচ্ছা, আজকে আমরা কি মাইলেজ গাড়িও তো কিছু পাবো?
হ্যাঁ, মাইলেজ গাড়ি কিছু পেয়ে যাবেন।
মানে মাইলেজও পাচ্ছি, স্পোর্টসও পাচ্ছি, সুপার বাইকও পাচ্ছি, সবই পাচ্ছি।
আর হুম হুম হ্যাঁ,
নিতে গেলে আসতে হবে কিভাবে, কোথায় আসতে হবে?
Sheakhala, Sheakhala Chak Tajpur Hooghly, প্রপার Sheakhala চৌমাথা থেকে এক মিনিটের রাস্তা, ফুরফুরা যাওয়ার রাস্তায় ডান হিতে ডান হাতেই পড়বে As Auto.
হুম আচ্ছা, হুম হুম ডান হাতেই পড়বে এস অটো,
হ্যাঁ, একই ছাদের তলায় সব রকম গাড়ি পেয়ে যাবে, সব সব সুপার বাইক অবধি।
সবই মাইলেজ থেকে শুরু করে সুপার বাইক অবধি।
আর সব গাড়িতে ফাইন্যান্স অ্যাভেলেবেল, forty five percent down payment করলেই সব গাড়িতে ফাইন্যান্স হয়ে যাবে।
আচ্ছা, ফর্টি ফাইভ, সব গাড়িতে ফর্টি ফাইভ লাগবে।
হ্যাঁ হ্যাঁ, সব গাড়িতে।
আচ্ছা, সব গাড়িতে forty five percent down payment করতে হচ্ছে। আর যদি আসতে কোনো অসুবিধা হয় স্ক্রিনে তো নাম্বার রয়েছে, দাদাকে একবার কন্ট্যাক্ট করে নাও, দাদা গাইড করে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চলো দাদা, বেশি ইন্ট্রোতে টাইম ওয়েস্ট করবো না, অনেক গাড়ি আছে দেখবো।
অবশ্যই অবশ্যই অবশ্যই। চলো চালু করা যাক।
তো চলো আগে আমরা তাহলে ওই আরসিটার থেকেই শুরু করি।
হুম হুম এটা আরসি ওয়ান টোয়েন্টি ফাইভ আছে।
K T M R C one twenty five, just কন্ডিশনটা জাস্ট তোমরা একবার দেখো, একদম শোরুম পিস গাড়ি যেটা বলে, একদম শোরুম পিস গাড়ি রয়েছে।
হ্যাঁ, একদম নিট কন্ডিশন আছে,
গাড়ির কন্ডিশন জাস্ট একবার তোমরা দেখে নাও, ওভারঅল লুক দেখে নাও, টায়ার থেকে শুরু করে ওভারঅল কন্ডিশন তোমরা দেখতেই পাচ্ছ।
কোনো স্ক্র্যাচ নাই।
গাড়িতে নিজের মুখ পর্যন্ত দাদা দেখতে পাবে, তাই তো?
হুম, দেখা যাবে দেখা যাবে, একদম ক্লিন গাড়ি আছে।
তো বলো কি ডিটেলস হবে?
এটা তোমার চ্যানেল দেখে এলে শুধু একটাই রেট করে দেবো, এক লাখ আঠাশ হাজার টাকা।
হুম only one lakh twenty eight thousand.
twenty eight মাইলেজও পাবে, বড় গাড়ি আরসি ওয়ান টোয়েন্টি ফাইভ।
আচ্ছা, অন টেবিল কিছু নেগোসিয়েশন হবে?
হ্যাঁ, ওয়ান টেবিল যেটুকুন হবে করে দেবো।
অন টেবিলে কিছু নেগোসিয়েশনও দাদা করে দিচ্ছে।
হ্যাঁ,
হাতে করে কত টাকা আনবো বলো?
হাটে করে এটা ডাউন পেমেন্ট পড়বে আটত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করতে হবে এটাই, মাত্র আটত্রিশ হাজার টাকা।
মাত্র দিলেই
আর গাড়ি গাড়ি নিলে পাঁচ লিটার পেট্রোল আর একটা হেলমেট ফ্রি, আর একটা হেলমেট
পাঁচ লিটার পেট্রোল আর একটা হেলমেট ফ্রি, মানে থার্টি এইট থাউজেন্ড আনবো, কেটিএম আরসি বাড়ি নিয়ে চলে যাবো।
থার্টি, গাড়ি নিয়ে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ,
চলো নেক্সট আর ওয়ান ফাইভ এর এম, milky white colour.
এম আছে, এটা sixteen anniversary model, অ্যানিভার্সারি মডেল আছে।
আচ্ছা, হুম
এটা দু হাজার বাইশ এন্ডের গাড়ি আছে।
বাইশের এন্ডের মডেল।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট ওনার গাড়ি আছে।
আচ্ছা, ফার্স্ট ওনার। হুম
হ্যাঁ, এটা দাম করে দেবো মাত্র এক লাখ চুয়ান্ন হাজার টাকা।
চ্যালেঞ্জিং প্রাইস ওয়ান লাখ ফিফটি ফোর থাউজেন্ডে পেয়ে যাচ্ছ অ্যানিভার্সারি এডিশন।
চ্যালেঞ্জিং প্রাইস আছে, অ্যানিভার্সারি মডেল আছে। হুম, যেটুকুন হবে করে দেবো, ফেরাবো না, যেটুকু অন টেবিল এসে বসো, আমার গাড়ি আপনাদের দাম একটা করে দেবো।
অন টেবিল আসো, দাদা ফেরাবে না, দাদা ফেরাবে না। হুম অন টেবিল এসে বসো। চলো next R one five M quick shifter model.
আবার এম আছে, এটা Quick shifter, traction control সব আছে, কন্ডিশন জাস্ট ওয়াও কন্ডিশন আছে।
আচ্ছা, গাড়ি এসে দাদা টেস্ট ড্রাইভ নিতেই হবে,
টেস্ট ড্রাইভ অবশ্যই, গাড়ি নন না না এসে টেস্ট ড্রাইভটা নিয়ে যাও।
টেস্ট ড্রাইভ নাও, তারপরে গাড়ি না নিয়ে যাওয়ার কোনো জায়গা নেই।
হ্যাঁ, জায়গা নাই সে দুদিন।
বলো কি ডিটেলস হবে বলো?
এটা দু হাজার বাইশ এন্ডের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি।
ফার্স্ট ওনার।
হ্যাঁ, এটা দাম পড়বে মাত্র এক লাখ আটান্ন হাজার টাকা।
এটা একটু নামিয়ে দাও একটু ভিডিওতে।
চলুন, এক লাখ ছাপান্ন, fifty six
One lakh fifty six, only and only for one lakh fifty six থাউজেন্ডে পেয়ে যাচ্ছ তোমরা R one five M.
M quick shifter সবথেকে।
R one five এর সব থেকে কম ডাউন পেমেন্ট কত আসবে?
এটা আটষট্টি হাজার টাকা মতো করতে হবে, আটষট্টি হাজার করলে এসে যাবে, sixty eight.
Sixty eight, sixty eight thousand আনো আর আর ওয়ান ফাইভ এম গাড়ি নিয়ে যাও।
হ্যাঁ
চলো নেক্সট, আবার আরেকটা আর ওয়ান ফাইভ এম,
হ্যাঁ, এটা গাড়িটা এই মাত্র এসেছে আমাদের, ধোয়া সার্ভিস করা হয়নি এখনো।
wash polish কিচ্ছু হয়নি, তাতেও গাড়ির এইরকম গ্লেজ।
না না এখনো হয়নি, তাও ভিডিও হচ্ছে বলে গাড়িটা লাগানো হলো।
আচ্ছা, তো কি ডিটেলস হবে?
এটাও বাইশের লাস্টের গাড়ি আছে।
হুম হুম
হ্যাঁ, এটাও ফার্স্ট ওনার গাড়ি, এগারো হাজার চলেছে মাত্র, eleven thousand.
Only eleven thousand kilometer driven, only eleven thousand kilometer driven,
হুম, original service record গাড়ি, সার্ভিস রেকর্ড গাড়ি আছে।
সার্ভিস রেকর্ডের সাথে, মানে দু নম্বরের কোনো জায়গা নেই দাদা একদম।
না না, দুটো চাবি পাবে, ডবল কি আছে।
আবার ডবল কি এর সাথে। আচ্ছা বলো দামটা বলো।
এটার দাম পড়বে মাত্র এক লাখ আটান্ন হাজার টাকা। এটা চলুন সাতান্নতে করে দেবো, fifty seven.
Fifty seven, only and only for one lakh fifty seven থাউজেন্ডে পেয়ে যাচ্ছ R one five M double চাবির সাথে।
হুম,
চলে আসো নেক্সট,
এটা একদম তেইশ এন্ডের V four M T F T display, এটা একদম টপ মডেল, এর উপরে আর ভি ফোর এর টপ মডেল নাই, এম এর
টিএফটি ডিসপ্লে রয়েছে, জাস্ট দেখে নাও। এর ওপরে আর কোনো টপ মডেল নেই।
নাই।
তো টায়ার দেখছো, জাস্ট টায়ার দেখো, seven thousand,
সাত হাজার চলা গাড়ি, seven thousand service record, দুটো চাবি, একদম সার্ভিস রেকর্ড সহ গাড়ি, সাত হাজার চলা, দুটো চাবির সাথে, এখনো সার্ভিস ফ্রি, দুটো দুটো সার্ভিস ফ্রি আছে।
দুটো চাবির সাথে সেভেন থাউজেন্ড, এখনো দুটো সার্ভিসিং। আচ্ছা, seven thousand kilometer R one five M কত?
হুম হুম, এটা দাম পড়বে মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
Seventy five,
হ্যাঁ, আর আপনার যদি কেউ চ্যানেল দেখে আসে, এটা এক লাখ তিয়াত্তরে করে দেবো পুজোর অফারে।
অনলি সেভেন্টি সেভেন্টি থ্রি না সেভেন্টি টু?
চলুন সেভেন্টি টু ডান, আর নেগোসিয়েবল করবে না, এটা ফিক্স প্রাইস থাকবে।
চলো ওয়ান লাখ সেভেন্টি টু, এটা এটা ফিক্স থাকলো ওয়ান লাখ সেভেন্টি টু থাউজেন্ডে পেয়ে যাচ্ছ seven thousand seven thousand kilometer driven R one five M.
হ্যাঁ হুম হ্যাঁ,
Next দাদা,
এটা দু হাজার একুশের ভি থ্রি আছে, ডুয়েল চ্যানেল এবিএস করা, এটা চ্যালেঞ্জিং প্রাইস করে দেবো আজকে।
চ্যালেঞ্জিং প্রাইস হওয়া দরকার দাদা। ভি থ্রি এবিএস মডেল, দু হাজার একুশের গাড়ি যেহেতু,
হ্যাঁ, আবার লোডেড করা, ক্র্যাশ গার্ড, জেডএক্স টেনারে আয়না,
জেড এক্স টেনারের মিরার লুকিং গ্লাস লাগানো রয়েছে, দেখে নাও।
হুম,
জেড এক্স টেনারের লুকিং গ্লাসের সাথে তোমরা পেয়ে যাচ্ছ।
বাবেল ভাইজার এ টু জেড।
আচ্ছা
চলুন পুজোর অফার এটাকে করে দিই।
কততে দিচ্ছ?
একুশের গাড়ি বিএস সিক্স, মাত্র দাম পড়বে পঁচাশি হাজার টাকা,
আচ্ছা দাদা একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলো,
মাত্র পঁচাশি হাজার টাকা, সত্যি।
এটা সত্যি মানে dual channel A B S model eighty five two thousand,
এটা dual channel A B S, একুশের গাড়ি এইটটি ফাইভ, আর আপনার video দেখে এলে মাত্র এইটটি থ্রি
কি করছো
অফার। এটা এটা ভিডিও ছাড়লেই ফোন আসা চালু হয়ে যাবে।
দাদা? এইটটি থ্রি থাউজেন্ডে নন এবিএস না এবিএস গাড়ি, তাও ডবল চ্যানেল।
মাত্র আবার সতেরো হাজার চলা অরিজিনাল,
দাদা এটা কি হলো দাদা, এটা পুরো চ্যালেঞ্জিং প্রাইস। এই আচ্ছা এটার জন্য হাতে করে কত আনবো?
এটা চ্যালেঞ্জিং প্রাইস আছে। এটা এটা ফাইন্যান্স হবে না, ওনারশিপটা শুধু বেড়ে গেছে ওই জন্য অফারে, কিন্তু গাড়ি একদম গুড কন্ডিশন আছে, এটা ক্যাশে নিতে হবে।
আচ্ছা ক্যাশে নিতে হবে, ক্যাশে নিতে হবে এইটটি থ্রি থাউজেন্ড।
এইটটি থ্রি ভিডিও দেখে এলে
চলো নেক্সট এমটি ফিফটিন, ইউনিক কালার, একদম unique colour, Yamaha M T fifteen.
একদম নিউ কালার আছে। হুম হুম
গাড়ি দেখলে প্রেমে পড়তেই হবে, কোনো না কোনো কথা হবে না।
কথা হবে না, গাড়িটা চব্বিশের লাস্টের গাড়ি আছে, ন হাজার চলা গাড়ি, একদম টপ Model আছে, নিউ কালার।
আচ্ছা নাইন থাউজেন্ড কিলোমিটার driven. আচ্ছা
এটাও পুজোর অফারে করে দেবো, মাত্র অফার দাম করে দিই এটা মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
বলো এক লাখ পঞ্চান্ন।
একটু অফার দিয়ে দেবো,
দাও অফারটা দাও, একটু ক্যামেরার দিকে তাকিয়ে দাও।
চলো ঠিক আছে। এটা যদি তোমার ভিডিও দেখে কেউ যদি আসে, মাত্র এক লাখ বাহান্ন হাজার টাকা, fifty two,
হ্যাঁ, fifty two, unique colour, unique price, one lakh fifty two thousand, nine thousand kilometre driven.
ন হাজার চলা গাড়ি। হ্যাঁ, আর গাড়ির সাথে পেট্রোল ফ্রি পাঁচ লিটার, আর একটা হেলমেট যেটা সব গাড়িতেই থাকবে ফ্রি।
প্রত্যেক গাড়িতে পাঁচ লিটার পেট্রোল আর একটা করে তিনশো টাকার হেলমেট, না ভালো হেলমেটই ফ্রি দেবে, দামি হেলমেট দেবে।
হ্যাঁ, ভালো হেলমেট, দামি হেলমেট, ওইরকম লোকাল হেলমেট নয়।
ওই তিনশো টাকার হেলমেট দিচ্ছে না, বাষট্টি হাজার টাকা দিয়ে এলে গাড়ি বাড়ি নিয়ে চলে যাবো।
বাষট্টি হাজার টাকা নিয়ে এলেই ফাইন্যান্স হয়ে যাবে, শুধু বাষট্টি হাজার টাকা ফাইন্যান্স হয়ে যাবে গাড়ি। আর তিরিশ মিনিটের মধ্যে ফাইন্যান্স অ্যাপ্রুভাল হয়ে গাড়ি ওই পঁয়ত্রিশ, হ্যাঁ হ্যাঁ
তিরিশ মিনিটের মধ্যে, তিরিশ মিনিটের মধ্যে ফাইন্যান্স আমাদের অ্যাপ্রুভাল হয়ে যাবে, গাড়ি ডেলিভারি।
গাড়ি ডেলিভারি, গাড়ি ডেলিভারি করে দেওয়া।
চলো নেক্সট থ্রি নাইনটি।
থ্রি নাইনটি একদম তেইশে তেইশের এন্ডে থ্রি নাইনটি,
দাদা গাড়ি এখান থেকে এখান থেকে পিক আপ দেবো আর সোজা চাঁদে।
সোজা চাঁদে চলে যাবে, একদম র পিক আপের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে।
চলো। আচ্ছা, তো ফার্স্ট ওনার গাড়ি কেটিএম ডিউক থ্রি নাইনটি।
হ্যাঁ হ্যাঁ, সামনেতে সামনে অ্যাপোলো টায়ার লাগানো আছে।
আচ্ছা, ব্যারাকপুর আরটিও রেজিস্ট্রেশন রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, কি ডিটেলস হবে বলো?
ডিটেলস এটা দাম করে দিই
টু ফিফটি রেট করে দাও, থ্রি নাইনটি, হ্যাঁ টু ফিফটি রেট করে দাও একদম।
টু ফিফটি রেট করে দিই, নতুন রেটে করে দিই টু ফিফটির, ও নতুন টু ফিফটি থেকে দাম কমে করে দিচ্ছি দু লাখ আটান্ন হাজার টাকা, তেইশের এন্ডের ফার্স্ট ওনার।
কততে বলো, ওদিকে তাকিয়ে বলো। Two lakh fifty eight thousand. কি বলছে দাদা দেখো, টু লাখ ফিফটি এইট থাউজেন্ডে ডিউক থ্রি নাইনটি। আসো, কিচ্ছু বলার দরকার নেই, অন টেবিলে আসো, কিছু নেগোসিয়েশন হবেই, ফেরাবে না, নেগোসিয়েশন হবেই হাতে করে।
আর যেটুকুন হবে আমরা ফেরাবো না, যেটুকুন হবে আমরা করে দেবো। হ্যাঁ হ্যাঁ, হাতে করে এটা ডাউন পেমেন্ট আনতে হবে, একটু ডাউন পেমেন্টটা বেশি হবে, এটা এক লাখ পঞ্চান্ন কি দেড় লাখ টাকার মতো ডাউন পেমেন্ট।
হ্যাঁ অবশ্যই
আর যে কোনো গাড়ি নিয়ে এলে আমরা এক্সচেঞ্জও করিয়ে নেবো যে কোনো গাড়ি।
দাও, এক্সচেঞ্জেরও ব্যবস্থা থাকছে।
আর যদি গাড়ি কেউ নাও কেনে, যদি কারো গাড়ি থাকলে আমরা বেস্ট প্রাইসে পারচেস করে নেবো গাড়ি।
হুম, মানে গাড়ি যদি কেউ সেল করতেও চায় তাও তোমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে।
হ্যাঁ, আমরা কিনে নেবো গাড়ি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা নেক্সট চলো দাদা, বাড়িতে আয়না না থাকলে এই গাড়ি নিয়ে গিয়ে রাখতে হবে, স্নান করে এসে এই গাড়ির সামনেই চুল আঁচড়ানো যাবে।
চলো স্যার, খুবই ডিমান্ডেড গাড়ি, এই গাড়িটা মুখ দেখা যাবে
তো বলো কি ডিটেলস হবে?
একদম একদম।
Chrome colour G T six fifty.
এটা দু হাজার পঁচিশের গাড়ি, মিস্টার ক্লিন, মাত্র চলেছে পাঁচ হাজার আটশো কিলোমিটার, আটশো কিলোমিটার একদম জেনুইন, পঁচিশের গাড়ি।
আচ্ছা, পাঁচ হাজার আটশো কিলোমিটার। আচ্ছা, পঁচিশের গাড়ি। আচ্ছা, মানে এক বছরও গাড়ির বয়স হয়নি।
আর এক বছর হয় ইয়ে এগারো মাস মতো হবে গাড়ির বয়স, এগারো মাসের গাড়ি আছে, ক্রোমের লুকিং গ্লাস লাগানোই আছে।
হুম হুম কি ডিটেলস হবে? আচ্ছা, লুকিং গ্লাস সবের সাথে, মানে টোটালি রেডি গাড়ি, যে পুরনো গাড়ি।
হ্যাঁ, এর নাম্বার প্লেট খুলে বাড়ি নিয়ে গেলে কেউ বুঝতে পারবে না ইউজ গাড়ি, একদম নতুন গাড়ি।
আচ্ছা, কততে দিচ্ছ বলো?
এটা অফার প্রাইসে করে দেবো মাত্র তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা,
মাত্র three lakh thirty five লাগবে।
thirty five. আর জিটির দাম বাইশ তারিখ থেকে বাড়বে, তো বাইশ তারিখের আগে যদি কেউ নিতে চায় আমি অফার প্রাইসও করে দেবো তিন লাখ তেত্রিশ হাজার টাকায় করে দেবো এটা।
হুম, কততে? থ্রি লাখ থার্টি থ্রি থাউজেন্ডে।
হ্যাঁ, ক্যাশের গাড়ি আছে, নাম্বার খোলা আছে, ক্যাশ পারচেস গাড়ি আছে।
ক্যাশ ক্যাশ পারচেসের গাড়ি আছে, নাম্বারটা দেখে নাও একবার।
হ্যাঁ, আর এই গাড়িতেও ফাইন্যান্স হয়ে যাবে।
থ্রি লাখ ফাইন্যান্স হয়ে যাবে।
হ্যাঁ, ফাইন্যান্স হয়ে যাবে।
আচ্ছা, তো three lakh thirty three thousand লাগছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মোটামুটি কত, এক দেড় লাখ টাকা, দেড় লাখ টাকায় আসবে ডাউন?
এক লাখ, হ্যাঁ এক লাখ, ওই এক লাখ সত্তর আশি ডাউন পেমেন্ট করে চলে আসবে।
আশি সত্তর আশিতে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, আর ই টোয়েন্টি মডেল আছে।
আচ্ছা, ই টোয়েন্টি মডেলের সাথে, পঁচিশের গাড়ি যেহেতু ই টোয়েন্টি মডেল হবেই, ই টোয়েন্টি ভার্সনের সাথে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
নেক্সট আবার আরেকটা ক্রোম, এটার প্রাইসটা একটু কম হবে, ফগ লাইটের সাথে রয়েছে।
একটু প্রাইস কম হবে। এটাও চলেছে সার্ভিস রেকর্ড সহ, কোনো মিটার টেম্পারিং করি না আমরা এখানে।
হুম, আচ্ছা,
এই গাড়িটা অরিজিনালি এটাও চলেছে ওই ছ হাজার সাতশো ছশো মতো চলেছে, ছ হাজার মতো, এটাও ছ হাজার চলা।
ছ হাজার ছশো। আচ্ছা, তো কি ডিটেলস হবে বলো?
এটা দু হাজার তেইশের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি, এটাও ক্যাশের গাড়ি, এটাও ক্যাশ, হন্ডা শোরুমের মালিকের ছেলের গাড়ি।
হুম হুম এটাও ক্যাশ পাচ্ছে। নাম্বারটা দেখে নাও, নাম্বারটা দিয়ে সার্চ করো, নাম্বারটা দিয়ে সার্চ করো যে ক্যাশ পারচেস গাড়ি আছে কিনা।
হ্যাঁ, নাম্বারটা দেখে নাও, সার্ভিস রেকর্ডও চেক করে নেবে।
তো বলো দাদা কি ডিটেলস হবে?
হ্যাঁ, এটা দাম করে দেবো মাত্র অফারে করে দিই,
মাত্র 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 অফারে, একদম অফার চ্যালেঞ্জিং প্রাইস হওয়া দরকার। কত?
কত দেবো বলো?
ওটা তো থ্রি লাখ থার্টি থ্রি দিলে, এটা থ্রি এর
হ্যাঁ, দু লাখ, এটা করে দেবো দু লাখ পঁচানব্বই করে দিই,
নিচে টু লাখ নাইনটি ফাইভ। একটু নামবে, চলো একটু নামাও। Two lakh ninety five, ninety four, ninety three,
চলো দু লাখ বিরানব্বই হাজার টাকা, আর negotiable হবে না।
ninety two lakhs ninety.
এটা metre check করে নেবে, ছ হাজার কিলোমিটার চলা গাড়ি,
মিটারটা চেক করে নিও, টু ল্যাক্স নাইনটি টু থাউজেন্ডে পেয়ে যাচ্ছ আয়না।
মিস্টার ক্লিন, পুরো আয়নায় তো মুখ দেখা যাবে।
চলো আয়না পেয়ে যাচ্ছ টু ল্যাক্স নাইনটি টু থাউজেন্ডে।
হুম,
Next Classic three fifty.
three Fifty ribbon model আছে, দু হাজার চব্বিশের এন্ডের গাড়ি, একদম নতুন গাড়ি আছে, ইঞ্জিন গার্ড লাগানো আছে, মাত্র পাঁচ হাজার কিলোমিটার চলা।
আচ্ছা, ইঞ্জিন গার্ডের সাথে তোমরা পেয়ে যাচ্ছ। আচ্ছা, ফাইভ থাউজেন্ড কিলোমিটার ড্রিভেন।
হ্যাঁ, এটা অফার প্রাইসে করে দিই
আচ্ছা দাও, চলো দু লাখ পনেরো, চোদ্দো, তেরো, বারো,
দু লাখ পনেরো, দু লাখ ন হাজার টাকা। তোমার ভিডিও চ্যানেল দেখে এলে দেখাতে হবে যে ভিডিওটা দেখে এসেছি।
two lakhs two lakhs nine thousand, eight thousand, একটু নামাও, সেভেন হবে, সিক্স
চলুন এটা এইটাই ডান করুন,
না এইটা না, টু লাখ ফাইভ থাউজেন্ডে। চলো টু লাখ ফাইভ থাউজেন্ডে আমার ভিউয়ার্স, চলো হয়ে যাবে, অন টেবিল না, টু লাখ ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছ তোমরা
আসুন অন টেবিলে দেখছি, সিরিয়াস কাস্টমার আসুন। পাঁচ হাজার চলা রিবান, চব্বিশের এন্ডের গাড়ি, ই টোয়েন্টি, চব্বিশের এন্ডের মডেল।
চব্বিশের এন্ডের মডেল, দু লক্ষ পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট,
হ্যাঁ, ডাউন পেমেন্ট ওই এক লাখ এক লাখ পাঁচ ছয় করলেই হবে।
এক লাখ পাঁচ ছ হাজার টাকা নিয়ে আসো আর রিবন গাড়ি নিয়ে যাও।
হ্যাঁ, হুম,
আবার একটা milky white Hunter three fifty.
three fifty এরম তেইশের গাড়ি আছে, ফার্স্ট ওনার ক্যাশের গাড়ি, হ্যাঁ সুতো ওঠেনি এখনো, বয়স্ক লোকের গাড়ি, মেনটেন করে চালাতো গাড়িটা।
চলো জাস্ট টায়ারের দেখো, এই যে সুতো পর্যন্ত এখনো ওঠেনি। আচ্ছা, গাড়ির কন্ডিশন দেখেই বুঝতে পারছো কি কন্ডিশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ তেইশের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে আর ক্যাশের গাড়ি, নাম্বার খোলা আছে, চেক করে দেখে নিতে পারে।
তেইশের গাড়ি বলছো? হুম, আচ্ছা, ক্যাশ পারচেস গাড়ি আছে, নাম্বার তো দেখিয়ে দিলাম, জাস্ট দেখে নিও, ক্যাশ পারচেস গাড়ি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রেশ গাড়ি আছে, এটা দুটো চাবি পাবে এর সাথে।
তো কততে দিচ্ছ? এটা তো দুটো চাবি।
হ্যাঁ, পাঁচ বছর ইন্স্যুরেন্স, সব গাড়িতে পাঁচ বছর ইন্স্যুরেন্স কাটা আছে।
হুম হুম
এটা দাম করে দেবো মাত্র এক লাখ পঁয়ষট্টি।
সব জায়গায় পাওয়া যাচ্ছে, এস মোটরসে আসবে।
আচ্ছা, সব জায়গায় পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
এক লাখ বাষট্টি,
বাষট্টি পুরোপুরি হবে না, সিক্সটিতে
এক লাখ সাতান্ন হাজার টাকা একটাই প্রাইস হবে।
চলো আর কোনো কথা নেই, challenging price only and only for one lakh fifty seven থাউজেন্ডে পেয়ে যাচ্ছ তোমরা
হ্যাঁ, তেইশের ক্যাশ পারচেস গাড়ি, থ্রি ফিফটি হাতে করে আনতে হবে, এটা ডাউন পেমেন্ট করতে হবে আটষট্টি কি সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
হান্টার থ্রি ফিফটি। আচ্ছা, হাতে করে সত্তর, আটষট্টি থেকে সত্তর হাজার টাকাতে চলে আসছে।
হুম হুম এটা ক্লাসিক থ্রি ফিফটি আছে, দু হাজার একুশের এন্ডের, বাইশের গাড়ি আছে, একদম মডিফাই করা আছে, সিট, বসের হেডলাইট, সাইলেন্সার, একুশের গাড়ি আছে, কাস্টমার মডিফাই করেছিল গাড়িটা।
নেক্সট কন্ডিশন দেখো, জাস্ট মডিফিকেশনের সিট থেকে। আচ্ছা, একুশের গাড়ি আছে তাই তো? ওকে, কি ডিটেলস হবে
এটা ডিটেলস, এটা অফার প্রাইসে করে দেবো এক লাখ পঁয়ষট্টি, এটাও করে দিই।
বলো না দাদা? চ্যালেঞ্জিং, একটু মজাদার একটা প্রাইস দাও। এক লাখ পঁয়ষট্টি তো হলো না, মজাদার প্রাইস একদম ভিউয়ার্স।
আচ্ছা, মজাদার করে দেবো। তো তোমার চ্যানেল যদি কেউ দেখে আসে, এসে দেখাতে হবে যে লাইক করা আছে, সাবস্ক্রাইব করা আছে, যে ভিডিও দেখে এসছি, চ্যানেলের নাম নিয়ে যদি এসে বলে, মাত্র এটা করে দেবো এক লাখ ছাপান্ন হাজার টাকায়।
হুম, একদম করে দেবে one lakh fifty six, dual channel,
Dual channel A B S, company fitted alloy wheel, আবার টিউবলেস টায়ার, টপ মডেল আছে।
one lakh fifty six thousand তাই তো?
হ্যাঁ, মাত্র সতেরো হাজার চলা আছে।
এটা ওই সিক্সটি এইট সেভেন্টি থাউজেন্ডে বাড়ি নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ এটা ফাইন্যান্স হয়ে যাবে।
চলো নেক্সট, the beast, the beast Aprilia four five seven, আঠাশশো,
চলো, একটা demanded পঁচিশের গাড়ি, আঠাশশো চলা গাড়ি, আঠাশশো কিলোমিটার, সার্ভিসও ফ্রি, ওয়ারেন্টিও আছে গাড়ি, সব অ্যাভেলেবেল।
সব অ্যাভেলেবেল, মানে নতুন গাড়িতে যা যা পাই সবই পাবো।
নতুন গাড়ি। হ্যাঁ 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 এটাও নাম্বার প্লেট খুলে বাড়িতে নিয়ে গেলে কেউ বুঝতে পারবে না।
তো বলো কি ডিটেলস হবে? হুম হুম
এটা দাম করে দেবো চার লাখ আঠেরো হাজার টাকা।
চার লাখ আঠেরো, নামাও তাড়াতাড়ি।
চলো এটা অফারে করে দিই, চার লাখ পনেরো হাজার টাকা লাগবে, এটা একটাই প্রাইস হবে।
Four lakh fifteen thousand, four lakh fifteen থাউজেন্ডে পেয়ে যাচ্ছ অ্যাপ্রিলিয়া ফোর ফাইভ সেভেন।
হ্যাঁ হ্যাঁ দামটা খুব বাড়বে এটার।
তো দাদা এটাতে তো একটু ডাউন পেমেন্টটা বেশি হবে,
হুম হ্যাঁ, এটা ডাউন পেমেন্টটা দু লাখ টাকা মতো করতে হবে।
হয়ে যাবে তাতে।
হ্যাঁ, ফাইন্যান্স হয়ে যাবে। আর কোনো গাড়ি থাকলে নিয়ে আসো, পুরোনো তো মানুষের এক একটা করে গাড়ি সব ছেলের থাকে, গাড়িটা নিয়ে আসো, আমরা এক্সচেঞ্জ করিয়ে নেবো।
চলো নে, হুম,
কেউ যদি আপগ্রেড করতে চাই, হ্যাঁ, কারো কারো ব্যালেন্স কম থাকে, আমরা গাড়িটা এক্সচেঞ্জ করে নেবো।
এক্সচেঞ্জ করিয়ে নেবে। আচ্ছা,
হ্যাঁ, যে কোনো গাড়ি এক্সচেঞ্জ করে নেবো।
এক্সচেঞ্জও হয়ে যাচ্ছে। Next R R three ten.
আর আর থ্রি টেন একদম তেইশের এন্ডের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, মাত্র বারো হাজার চলা, টিএফটি ডিসপ্লে,
হুম, আচ্ছা, হুম হুম, বারো হাজার, বারো হাজার চলা। আচ্ছা, হুম হুম, তো কি ডিটেলস হবে বলো?
একদম টিএফটি ডিসপ্লে আছে। আর এটা প্রাইস করে দেবো দু লাখ পনেরো হাজার টাকা।
দু লক্ষ পনেরো,
চলুন, আপনার ভিডিও যদি কেউ দেখে আসে, এটা পুজোর জন্য আবার করে দেবো দু লাখ আট হাজার টাকা।
হুম, মানে দশও লাগছে না, ইনস্ট্যান্ট সেভেন থাউজেন্ড ডিসকাউন্ট।
একদম তিন লাখ প্লাস দাম আছে, তিন লাখ পঁচিশ মতো দাম আছে।
দু লাখ ষাট হাজার টাকাতে পেয়ে যাচ্ছ অ্যাপাচি আর আর থ্রি টেন।
আর আর থ্রি টেন বারো হাজার চলা, ফার্স্ট ওনার।
আচ্ছা, নেক্সট আবার আরেকটা এমটি ফিফটিন
এটা বুক হয়ে গেছে, আজকে ফাইন্যান্স হবে, গাড়িটা ডেলিভারি আছে।
বুকড হয়ে গেছে। আচ্ছা, বুকড হয়ে গেছে।
হ্যাঁ, এটা কিছু ডিটেলস বলতে পারবো না।
এই কালারের গাড়িও পাবো তো?
হ্যাঁ অবশ্যই ব্ল্যাকের ডিমান্ডটা একটু বেশি থাকে, অবশ্যই পেয়ে আমার সব রকম অ্যাভেলেবেল চলে আসে।
তাও পাবো, জাস্ট একবার কল করে নাও, হয়ে যাবে।
একবার কল করে নাও, কোনো গাড়ির ইনকোয়ারি থাকলেও আমরা সেটা করিয়ে দেবো এক দু এক দুদিনের মধ্যে।
নেক্সট, হুম, মাইলেজ গাড়িরও আজকে তো খুব একটাই দেখছি এসপি রয়েছে, এর বাইরেও যদি পাবো রাইডার টাইডার সবই পাবো।
হ্যাঁ হ্যাঁ, মাইলেজ গাড়ি সব ছিল, বেরিয়ে গেছে। হ্যাঁ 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 সব।
চলো নেক্সট,
এটা বাইশ এন্ডের ফার্স্ট ওনার গাড়ি আছে, M T fifteen version two golden shocker.
আচ্ছা
হ্যাঁ, একদম ফ্রেশ গাড়ি আছে, গাড়িটা ঘুরে দেখিয়ে দাও।
হুম হুম ওকে,
এটার দাম করে দেবো মাত্র এক লাখ আটত্রিশ,
আটত্রিশ, সাঁইত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ,
এক লাখ তেত্রিশ হাজার টাকা, আর কমবে না এর দাম, এক লাখ তেত্রিশ ভার্সন টু।
তেত্রিশ হাজার টাকা, এক লক্ষ তেত্রিশ, এক লাখ তেত্রিশ হাজার টাকাতে এমটি ফিফটিন এর ভার্সন টু পেয়ে যাচ্ছ এস অটোতে।
হ্যাঁ, অটোতে
চলো next R S two hundred.
হলো র পাওয়ারের A B S model R S two hundred, একদম নিট ক্লিন গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, দুটো চাবি পাবে এখনো।
Okay, হুম হুম এটাতেও আচ্ছা ষোলোর গাড়ি।
হ্যাঁ, দু হাজার ষোলোর গাড়ি আছে। হ্যাঁ, এটা প্রাইস করে দেবো মাত্র চুয়াত্তর হাজার টাকা।
আচ্ছা দাদা মজা আসলো না এটাতে, এটা ভালো করে।
মজা আসছে না? ফার্স্ট ওনার গাড়ি আছে, ওয়েল মেনটেন গাড়ি।
হুম কত
চলো অফারে করে দেবো পুজোর জন্য মাত্র sixty eight, challenging.
challenging Sixty, দুটো চাবি পাবে।
দুটো চাবি পাবে এখনো গাড়িটার সাথে।
আরে আচ্ছা, এটাতে কি দুটো হেলমেট হবে?
হ্যাঁ, দুটো হেলমেট যদি দুজন দুজন আসে তবে, হ্যাঁ দুজন এলে করে দেবো।
হয়ে যাবে, দুজন এলে দুটো হেলমেট হয়ে যাচ্ছে। প্রাইসিং থাকছে সিক্সটি এইট থাউজেন্ড।
এইট থাউজেন্ড।
চলো নেক্সট সিক্স ফিফটি।
নেক্সট, যারা কম দামের মধ্যে নিনজা সিক্স ফিফটি খুঁজছে তারা গাড়িটা একবার এসে দেখে টেস্ট ড্রাইভটা নিয়ে যাও, কম বাজেটের মধ্যে।
হুম টেস্ট ড্রাইভ নিলে কি বলছো, এটাও না নিয়ে যাবে না টেস্ট ড্রাইভ নেওয়ার পরে?
না নিয়ে যেতে পারবে না, গাড়িটা যা পাওয়ার ক্ষমতা আছে।
আচ্ছা তো বলো কি ডিটেলস হবে?
হ্যাঁ, নিনজা সিক্স ফিফটি আছে, এটা একটু ওল্ড মডেল আছে কিন্তু কন্ডিশন ফ্রেশ আছে।
হুম আচ্ছা হুম কন্ডিশন তো একদম ফ্রেশ কন্ডিশন বলছো।
হ্যাঁ, কন্ডিশন ফ্রেশ আছে, এটা একদম দুটো টায়ারই নতুন আছে, এই টায়ারের দামই অনেক।
আচ্ছা দুটো টায়ার কন্ডিশনই জাস্ট তোমাদেরকে
দুটো টায়ার কন্ডিশনটা দেখিয়ে দাও।
একবার দেখিয়ে দিচ্ছি, কন্ডিশনটা জাস্ট দেখে নাও।
হ্যাঁ, আর অ্যাপ্রাপবিকের সাইলেন্সার লাগানো আছে, সাইলেন্সার লাগানো আছে, জাস্ট লাগানো আছে।
অ্যাক্রোফোবিকে সাইলেন্সার লাগানো রয়েছে। আচ্ছা নিনজা সিক্স ফিফটি।
একদম সার্ভিস করা গাড়ি আছে, Six fifty.
আচ্ছা
চলো একটা নর্মাল গাড়ির দামে করে দিই এটা।
দাঁড়াও, আগে দামটা শোনার আগে একটু সাউন্ডটা শুনে নি।
গাড়িটা সাউন্ডটা চেক করিয়ে দিই, স্টার্টটা শুনুন,
চলো স্টার্ট দাও। দাদা আর টেম্পার দেখার দরকার নেই, অনেক টেম্পার দেখে নিয়েছি, এবার অনেক টেম্পার দেখে নিয়েছি।
একদম ফ্রেশ গাড়ি আছে, আর একটা সার্ভিস করা আছে গাড়িটা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আওয়াজ পুরো ক্লিন গাড়ি, আওয়াজ পাবে যারা একদম
টেম্পার অনেক দেখে নিয়েছি, যখন টেস্ট ড্রাইভ নেবো তখনই বুঝতে পারবো আরো কি রয়েছে ভেতরে।
একদম একদম একদম।
চলো বলো কি ডিটেলস হবে বলো।
এই সাইড দিয়ে গাড়িটা দেখিয়ে দাও।
আচ্ছা
এটা প্রাইস করে দিই, একটা নর্মাল গাড়ির দামে প্রাইস করে দিই।
এটার বয়স কত আছে?
এটা চোদ্দ এন্ডের গাড়ি আছে।
আচ্ছা কি প্রাইসিং হবে?
হ্যাঁ, একটু বয়স আছে কিন্তু ওয়েল মেনটেন গাড়ি আছে।
ওয়েল মেইনটেইনড আছে।
হ্যাঁ,
আচ্ছা pricing one lakh eighty five.
Eighty five. আর এর সাথে একটা দামি রাইডার হেলমেট গিফট করব, আর এটার সাথে ফুল ট্যাঙ্ক তেল গিফট করব, ফুল ট্যাঙ্ক।
আচ্ছা এক লক্ষ পঁচাশি হাজার টাকাতে সাড়ে ছশো নিয়ে যাবো, সাড়ে ছশো,
সিক্স ফিফটি, সাড়ে ছশো, সার্ভিস করা গাড়ি।
ওয়ান লাখ এইটটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছি আমরা নিনজার সিক্স ফিফটি।
হ্যাঁ, সিক্স ফিফটি, দুটো ব্র্যান্ড নিউ টায়ার আছে।
আচ্ছা চলো, আচ্ছা চলো নেক্সট এবার দেখবো রাইডার।
ঠিক আছে, এটা রাইডার আছে। হ্যাঁ, দু হাজার তেইশের আগস্টের গাড়ি একদম, কেন চব্বিশে ধরতে পারো, একদম ওয়েল মেনটেন, কোনো স্ক্র্যাচ দাগ কিছু নাই।
হুম আচ্ছা হুম
হ্যাঁ, ফার্স্ট ওনার গাড়ি আছে, ক্যাশ টাকার গাড়ি।
আচ্ছা,
এটার প্রাইস করে দেবো মাত্র সেভেন্টি এইট।
Seventy eight
তাহলে অফারে করে দিই,
নামাও, seventy seven, seventy six, seventy five,
seventy ফোরে করে দেবো, একটাই প্রাইস হবে, কোনো নেগোসিয়েবল হবে না।
seventy four থাউজেন্ডে।
ভিডিওতে যেই রেটগুলো আমরা বলছি কমিয়েই বলছি, অফারে ভাইয়ের জন্য, তোমার জন্য বিশেষ করে অবশ্যই করে দেবো।
হুম আচ্ছা, না আর ওয়ান ফাইভ গুলোতে দাদা নেগোসিয়েশন করতে হবে, আর ওয়ান ফাইভে নেগোসিয়েশন করতে হবে, তুমি এটাতে না করবে করবে, আর ওয়ান ফাইভে নেগোসিয়েশন করতেই হবে।
আসুন, এসে বসুন, অবশ্যই আসো, যেটুকুন হবে করে দেবো।
সেভেন্টি ফোর বলছো, কত সালের এটা?
এটা তেইশের আগস্টের, দু তিন মাস কম চব্বিশের গাড়ি, R S N S two hundred আছে।
তেইশের আগস্টের গাড়ি। আচ্ছা চলো next, N S N S two hundred, N S two hundred.
হ্যাঁ হ্যাঁ একদম তেইশের গাড়ি আছে, না স্ক্র্যাচলেস গাড়ি আছে, হালকা ফুলকা স্ক্র্যাচ আছে, ডুয়েল চ্যানেল এবিএস মডেল আর ফার্স্ট ওনার ক্যাশের গাড়ি, ক্যাশ টাকার গাড়ি আছে।
আচ্ছা হুম হুম চকির তেল। আচ্ছা, ক্যাশ টাকার গাড়ি। আচ্ছা কততে দিচ্ছ
এটা অফারে করে দেবো মাত্র এক লাখ পাঁচ, এক লাখ পঁচাশি নতুন দাম আছে,
দাদা? নামাও, এটা মজা হয়নি তো।
এক লাখ দুই।
একে একে পুরো
চলুন পুরোপুরি এক চল্লিশ হাজার টাকা নিয়ে আসুন, তিরিশ হাজার টাকা গাড়ি বাড়ি নিয়ে চলে যাও।
পুরো এক লাখ টাকায় এনএস গাড়ি বাড়ি নিয়ে চলে যাও। চলো নেক্সট, পালসার টু twenty এফ মডেল.
এটা বুকিং আছে, হ্যাঁ এটা বুকিং আছে,
আচ্ছা এরকমই কন্ডিশনের গাড়ি পেয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
চলো নেক্সট, আরটিআর ওয়ান সিক্সটি।
এটা আরটিআর ওয়ান সিক্সটি আছে, এটা বাইশে নভেম্বরের গাড়ি আছে, ফার্স্ট ওনার ক্যাশের গাড়ি আছে, আর ষোলো হাজার কিলোমিটার মতো ড্রিভেন হয়েছে, এবিএস মডেল আছে।
হুম আচ্ছা হুম হুম আচ্ছা
এটা দাম করে দেবো মাত্র একটাই প্রাইস করে দিই, এটা বার্গেনিং হবে না, সেভেন্টি এইট।
চলো, বাইশের গাড়ি সেভেন্টি এইট।
হ্যাঁ অ্যাপাচির ডিমান্ডটা একটু বেশি পাওয়া যাচ্ছে না, Seventy eight.
আচ্ছা চলো এনএস ওয়ান সিক্সটি।
এনএস একশো ষাট, এটা ওই তেইশের গাড়ি আছে, বাইশ এন্ডের একদম।
হুম বাইশের এন্ডের মডেল আছে।
হ্যাঁ হ্যাঁ তেইশের গাড়ি আছে, এটা প্রাইস পড়বে এইটটি এইট।
আচ্ছা তো এইটটি এইট। দাদা মজা আসলো না, মজা আসছে না, না ঠিকঠাক করো,
পছন্দ হচ্ছে না, মজা আসছে না, চলুন এইটটি ফোর
হবে না একটু অন টেবিলে হবে। চলো চলো এইটটি ফোর থাউজেন্ডে এনএস ওয়ান সিক্সটি।
অন টেবিল আসুন, যেটুকু নয় করে দেবো। হুম, চলো একটা ডিমান্ডেড গাড়ি দেখিয়ে দাও।
নেক্সট, গাড়ি চাইলেও পাওয়া যাচ্ছে না, সেই দূরবীন দিয়ে খুঁজতে হচ্ছে, তাও তারপরে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ একদম চাইলে পাওয়া যাচ্ছে না, একদম একদম প্রচুর ডিমান্ড মার্কেটে, পঁয়ষট্টি সত্তর মাইলেজ আছে, L E D light top model আছে, হ্যাঁ আবার লোকাল নাম্বার আছে, হুগলি নাম্বার, ফার্স্ট ওনার গাড়ি।
আচ্ছা Honda S P one twenty five. হুম আচ্ছা ফার্স্ট ওনার, কততে দিচ্ছ
হ্যাঁ এটা প্রাইস করে সেভেন্টি ফাইভে সব বিক্রি করে সেভেন্টি টু করে দিই।
দাদা? মজাদার করো দাদা।
চলুন চার হাজার টাকা discount পুজোর জন্য, sixty eight.
sixty Eight, sixty এইট থাউজেন্ডের হন্ডা।
এর সাথেও একটা হেলমেট, পাঁচ লিটার পেট্রোল,
দাদা পাঁচ লিটার পেট্রোল মানে মোটামুটি এক দেড় সপ্তাহের কোনো তেল ভরার চিন্তা নেই,
এক দেড় সপ্তাহ কোনো খরচা, আমার গাড়িতে কোনো খরচা নেই, সার্ভিস করা আছে।
আর তেলও তেল ভরারও তো খরচা চলে গেল।
হ্যাঁ হ্যাঁ তেলও ভরে দেবো। হ্যাঁ
তো চলো অনলি সিক্সটি এইট থাউজেন্ডে পেয়ে যাচ্ছ এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ। কত লাগবে দাদা?
ওই এটা প্রায় ডাউন পেমেন্ট পনেরো কি কুড়ি হাজার টাকা, পনেরো কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করে এসে যাবে।
পঁচিশ তিরিশ পনেরো কুড়িতে। চলো next Xtreme two hundred R.
A B S model আছে এটা, হ্যাঁ এটা এবিএস মডেল আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, এটা দু হাজার কুড়ির গাড়ি আছে।
আচ্ছা হুম হুম ওকে,
এই পুজোর জন্য ধামাকাদার একটা দাম করে দিই, প্রাইস করে দিই একটা, দুশো নিয়ে যাবে, পাওয়ারফুল গাড়ি আছে।
দুশো নিয়ে যাবে, বলো কত দেবে? হুম হুম
পঞ্চান্ন হাজার,
দুশো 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 কততে দেবো?
পঞ্চান্ন, বাহান্ন,
হবে না দাদা, ফিফটি ফিফটি
ফিফটি নয়, ফর্টি এইট থাউজেন্ড একটাই প্রাইস হবে,
মানে forty nine forty eight forty eight থাউজেন্ডে দুশো সিসির গাড়ি চালাবো।
একদম ফর্টি। দুশো সিসি গাড়ি। আর কালারটা দেখো, চলো এক একদম জাহাজ, রকেট,
দাদা নেক্সট কি গাড়ি এটা দাদা? একদম জাহাজ, কাওয়াসাকি জেড এইট হান্ড্রেড, সবারই পছন্দের গাড়ি।
একদম ডিমান্ডেড, পছন্দের গাড়ি, মার্কেটে খুব পাওয়া যায় না, আর পাওয়া গেলেও হ্যাঁ খুবই কম।
জেড নাইন হান্ড্রেড অ্যাভেলেবেল থাকে, কিন্তু এইট হান্ড্রেড খুবই কম থাকে।
নাইন হান্ড্রেড অ্যাভেলেবল, প্রাইসটা অনেক হাই থাকে যাদের বাজেট কম আর সুপার মিন কন্ডিশনে জেড এইট হান্ড্রেড খুঁজছে, তাও আবার বাইরের নাম্বার না, ওয়েস্ট বেঙ্গল নাম্বার আছে, দেখিয়ে দাও নাম্বার প্লেটটা পেলে, ডাব্লিউবি রেজিস্টার,
হুম হুম ডাব্লিউবি রেজিস্ট্রেশন আছে, জাস্ট দেখে নাও ডাব্লিউবি রেজি দাদা কলকাতা রেজিস্ট্রেশন।
একদম ঘুরবে লোকালে, কোনো চাপ হবে না।
আচ্ছা
আর ওয়েস্ট বেঙ্গলে খুব কম W B register Z eight hundred available আছে।
Available আছে,
একটা একটা চমৎকার কথা বলে দিই, গাড়িটা ফার্স্ট ওনার গাড়ি আছে, ফার্স্ট ওনার।
ফার্স্ট ওনার। দাদা প্রাইসিং পরে হবে, আগে সাউন্ড।
সাউন্ড, চলো সাউন্ডটা শুনিয়ে দিই।
চলো আগে সাউন্ডটা দেখে নাও।
ডুয়েল চ্যানেল এবিএস মডেল আছে, একদম একদম।
থাকতেই লাগবে দাদা, এই গাড়িতে থাকতেই লাগবে। চলো স্টার্ট দাও, দাঁড়াও সাউন্ডটা জাস্ট সাউন্ডটা শুনে নাও। টেম্পার দেখে নি, আর টেম্পার দেখাতে হবে না, এরপর টেম্পার দেখাতে গেলে আমার মাইকটা গলে যাবে দাদা। চলো ছোট্ট করে সাউন্ড শুনে নিলাম, অনেক টেম্পার দেখেছি, এবার প্রাইসটাও টেম্পার করতে হবে।
তো সাউন্ডটা শুনিয়ে দেওয়া হলো। অস্টিন রেসিং এর সাইলেন্সার লাগানো আছে।
আচ্ছা
হ্যাঁ চলো প্রাইসটা ধামাকাদার প্রাইস করে দিই, একটা নতুন জিটির দামে করে দিই,
কত কততে দিচ্ছ?
চার আশি,
চার আশি। আর একটু হবে, আমি জানি পারবে তুমি।
আর একটু হবে
চলো
চার পঁচাত্তর।
একদম ফিক্সড, একদম ফাইনাল প্রাইস বলো, নো নেগোসিয়েশন, একদম ফাইনাল প্রাইস বলো, যেটা দিয়ে একদম নিয়ে যেতেই পারবে, আর ফেরানোর কোনো জায়গা নেই।
একটাই প্রাইস বলি, কোনো বার্গেনিং হবে না, অফার প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইস এটা,
হুম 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 all West Bengal challenge.
West Bengal challenge, চার লাখ আটষট্টি হাজার টাকা, আটষট্টি টাকা জেড এইট হান্ড্রেড,
হুম চার লাখ আটষট্টি হাজার টাকায়, চার লাখ আটষট্টি হাজার টাকাতে
শুধু তেল ভরবে আর চালাবে গাড়িটা।
এটাও চ্যালেঞ্জ রইল।
চ্যালেঞ্জ। এবিএস মডেল দেখিয়ে দাও, এবিএসটা,
এবিএস মডেল রয়েছে, চার লক্ষ আটষট্টি হাজার টাকাতে কিলোমিটার,
হ্যাঁ কিলোমিটারটা দেখিয়ে দাও, জেনুইন কিলোমিটার আছে, তেইশ হাজার কিলোমিটার ড্রিভেন হয়েছে গাড়িটা।
তেইশ হাজার কিলোমিটার ড্রিভেন।
আমরা কোনো মিটার টেম্পারিং করি না, যেটা আছে অরিজিনাল। কালারটা দেখিয়ে দাও ঘুরে,
জাস্ট ঘুরে আরেকবার তোমাদেরকে গাড়িটা দেখিয়ে দিচ্ছি। চার লক্ষ আটষট্টি হাজার টাকাতে পেয়ে যাচ্ছ তোমরা Kawasaki Z eight hundred, ফার্স্ট ওনার গাড়ি,
দুটো টায়ার ব্র্যান্ড নিউ আছে, condition Z eight hundred, first owner গাড়ি, চ্যালেঞ্জিং প্রাইস, ফার্স্ট ওনার গাড়ি, dual channel A B S model,
dual channel A B S model, সঙ্গে full tank petrol,
full tank petrol. এটা একটা রাইডার হেলমেট গিফট করবো,
ফুল ট্যাঙ্ক পেট্রোল আর একটা রাইডার হেলমেট গিফট।
গিফট।
দাদা প্রচুর টেম্পার দেখলাম, তো এবার বলো, গাড়ি নেওয়ার পরে গাড়ির তো মেন হচ্ছে পেপার।
হ্যাঁ দা বলুন। টেম্পার হ্যাঁ, পেপার পেপার পেপারের যে ব্যাপারটা ইস্যুটা বলে দিই, আমরা কোনো এখানে ফাইন্যান্সের টানা গাড়ি তুলি না, বেশিরভাগ গাড়ি কাস্টমারের কাছ কাছ থেকে বাড়ি থেকে তোলা হয়।
হুম আচ্ছা, ডাইরেক্ট ওনার। হুম
আর যেগুলো ফাইন্যান্স, কিছু কিছু কাস্টমার ফাইন্যান্সে গাড়ি কেনে, সেই গাড়ি আমরা ইনস্ট্যান্ট লোনটা ক্লিয়ার করে গাড়িটা রিসিভ করি আর এনওসি প্রোভাইড করে দিই।
হুম আচ্ছা, প্রত্যেক গাড়িতে।
প্রত্যেক গাড়িতে এনওসি প্রোভাইড করে দিই। আর গাড়িতে গাড়ি নিলে নাম ট্রান্সফারের মানুষের অনেক চিন্তা হয় যে কবে নাম ট্রান্সফারে, কেউ একদিনের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে নাম ট্রান্সফার করে দেবো, এটা চ্যালেঞ্জ।
আচ্ছা, সেটাও চ্যালেঞ্জ।
আর দশ থেকে বারো দিনের মধ্যে ব্লু বুক বাড়িতে বাই পোস্ট হয়ে যাবে, fifteen বাড়িতে বসে নাম ট্রান্সফার
Maximum fifteen days বাড়িতে বসে নাম ট্রান্সফার, একদিনে নাম ট্রান্সফার হয়ে যাবে, পনেরো দিনের মধ্যে ব্লু বুক বাড়ি চলে যাবে। আচ্ছা দাদা, গাড়ি সেকেন্ড হ্যান্ড গাড়ি অনেকে কেনে চালানো শেখার জন্য, বাড়ি নিয়ে যেতে পারে না চালিয়ে, তাদের জন্য কি ব্যবস্থা রয়েছে?
একদম। হুম হ্যাঁ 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 অবশ্যই তিরিশ কিলোমিটার পর্যন্ত ডেলিভারি আমরা ফ্রিতে করিয়ে দেবো, একদম ফ্রি ক্যাশে নিলে।
একদম ফ্রি অফ কস্ট,
আর ফাইন্যান্স হলে ওয়ান কাস্টমারকে আসতে হবে, লগ ইন করতে, ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
আসতে হবে, পৌঁছে দেওয়ার দায়িত্ব তোমার। তিরিশ কিলোমিটার ফ্রি, আর এমনি ডেলিভারি অল ওয়েস্ট বেঙ্গল তো অ্যাভেলেবেল,
হ্যাঁ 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 delivery অবশ্যই available,
delivery all West Bengal available. আর thirty kilometre all West Bengal, all West Bengal finance available.
আর ফাইন্যান্সও available all West Bengal.
আর থার্টি কিলোমিটার্সের মধ্যে ডেলিভারি ফ্রি থাকছে।
হ্যাঁ হ্যাঁ একদম।
দাদা এর বাইরেও গাড়ি অনেক,
হুম চলুন, এর বাইরেও গাড়ি বেশিরভাগ গাড়ি গুড কন্ডিশন আছে, আপনি গাড়ি নিজের চোখে দেখলেন। এবার গাড়ি আসো, গাড়ি চেক করো, টেস্ট ড্রাইভ নাও, আশা করি বুঝতে পেরে যাবে।
হুম, আর এর বাইরেও স্প্লেন্ডার টেন্ডার সবই হবে, একবার শুধু ফোন করতে হবে, তাই তো?
হ্যাঁ সব গাড়ি আসবে, ছোটো বড় সব রকম। একবার ফোন করে ইনকোয়ারি করে নেবে।
ফোন করে নাও, এনকোয়ারি করে নাও, সব গাড়ি পেয়ে যাবে।
হুম
তো চলো আজকের ভিডিও এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
হুম
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।
অবশ্যই।